হাই ফ্রেন্ডস, তোমরা কে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। সকলে ভালো থেকো। ডিভাইনের কাছে প্রার্থনা করি ডিভাইন যেন সকলকে ভালো রাখে এবং সকলের মনের ইচ্ছা যেন পূরণ করে। আমি ময়ূরী চলে এলাম তোমাদের আজকে রিডিং নিয়ে। জয় মা তারা, জয় জয় তারা, জয় মা তারা, হর হর মহাদেব, হর হর মহাদেব। সকলের মঙ্গল কামনা করে আমি রিডিংটা করি, সকলের জন্য ভালো হয় সেই চিন্তাটাই আমি মাথায় রেখে রিডিংটা করি। আমি আজকে রিডিংটা করবো, এটা একটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, প্রত্যেকের সঙ্গেই রেজেনেট নাও করতে পারে, প্রত্যেকের সঙ্গে হয়তো রেজেনেট করবে না। যার সঙ্গে যতটুকু রেজেনেট করবে সে ততটুকু নেবে, বাদবাকিটুকু ছেড়ে দেবে, হয়তো অন্য কোনো কারো কাজে লাগবে। এটা male, female, married, unmarried, separate, committed যে কোনো কেউ দেখতে পারে। দেখার জন্য কোনো বাধ্যবাধকতা নেই যে তুমি এই রিডিংটা দেখতে পারবে না, তুমি তোমার জন্য নয়, এসব কিছু নয়। রিডিংটা জেনারেল, সবার জন্য। কিছু গাইডনেস হয়তো তুমি পেয়ে যাবে, পুরো ভিডিওটা দেখবে, কিছু গাইডনেস হয়তো পেয়ে যাবে, ঠিক আছে? আর একটা কথা আমি বলবো, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবে, আর বেল বাটনটা অন করে দেবে পরপর আমার ভিডিওটা পাওয়ার জন্য। আমার চ্যানেলে প্রত্যেককে আমি বলবো যে আমাকে একটা স্টার দিয়ে তোমরা আমাকে উপকৃত করো। আমি তোমাদের জন্য ভালো রিডিং করার চেষ্টা করি, সব সময় করব। ইভেন তোমাদের জন্য মা তারার কাছে আমি প্রার্থনা করব। যারা আমাকে স্টার দিচ্ছ তাদের অনেক অনেক ধন্যবাদ। আমি মায়ের চরণে প্রতিদিনই একটা করে ফুল, লাল ফুল অর্পণ করি তোমাদের কামনার্থে। মা জানেন প্রত্যেকের ভালো অবশ্যই হবে। পজিটিভ থাকার চেষ্টা করবে, পজিটিভলি সব কিছু চিন্তা ভাবনা করবে, দেখবে সব তোমার সাথে ভালোই ঘটবে, ঠিক আছে? রাগ অভিমান করে নিজেকে কখনোই বিপদে ফেলবে না। হুম, রাগ অভিমান বা উল্টোপাল্টা কথা বলে তাতে নিজের বিপদ বাড়ে, ঠিক আছে? আজকে রিডিংটা করব থার্ড পার্টির সমস্যা কি মিটবে, এটা নিয়ে আজকে রিডিংটা করব। কারণ থার্ড পার্টি নিয়ে প্রত্যেকেই জর্জরিত, থার্ড পার্টির প্রবলেমটা সবার বাড়িতেই আছে কম বেশি, যার জন্যই বলছি এটা যার সাথে যতটুকু রেজেনেট করবে নেবে, বাদ বাকিটুকু ছেড়ে দেবে, হয়তো অন্য কোনো কারো কাজে লাগবে, ঠিক আছে? থার্ড পার্টির সমস্যা কি মিটবে?
আর একটা কার্ড নেব। অলরেডি থার্ড পার্টির কার্ড চলে এসছে, থার্ড পার্টির, বাট আমাদের ডেক এসছে পেজ অফ পেন্টিকেল। দেখুন, থার্ড পার্টিকে নিয়ে না খুব একটা চিন্তার মধ্যে আছে আপনার পার্টনার, আপনার ভালোবাসার মানুষটা। থার্ড পার্টিকে কিভাবে সে ট্যাকেল করবে, কিভাবে সে তাকে দূরে সরিয়ে দেবে, কিভাবে আনদেখা করবে, কিভাবে তার সাথে বিহেভ করবে, এই সমস্ত চিন্তা উনি করছেন। ওনার মধ্যে অজস্র শান্তি আছে, কিন্তু উনি সেটা দেখতে পাচ্ছেন না। ওনার আর্থিক দিকে অনেকটাই ইনভলভ উনি আছেন, আর্থিক ওনার আছেন, কিন্তু উনি কোনোভাবে সেইগুলো ওনার কাছে নিতে পারছেন না। উনি একটা চিন্তার মধ্যে, একটা দুবিধার মধ্যে সময় কাটাচ্ছে। সব কিছু থেকেও কিছুই নেই, এরকম একটা চিন্তাভাবনা ওনার মনের মধ্যে। কারণ আপনার পার্টনার, আপনার থার্ড পার্টি আপনাকে প্রবলেম করছে। থার্ড পার্টি এখানে ইনভলভ, ইভেন এখানে থার্ড পার্টি আপনাকে হয়তো আপনার সাথে কন্ট্যাক্ট করছে, হয়তো আপনাকে দু চারটে মন্দ কথা শোনাচ্ছে, আপনাকে ফোন করে যা তা কথা বলছে, আপনার সঙ্গে খারাপ বিহেভ করছে, আপনার সাথে সে কোনোভাবেই তার মনের মানুষটাকে দেখতে চায় না। থার্ড পার্টি এখানে কোনো একটা ডিসিশান নিতে চলেছে, কোনো কিছু শোনাতে চাইছে। হয়তো দেখা গেল আপনাদের ভালোবাসার মাঝে যে থার্ড পার্টি ইনভলভ আছে, সেই থার্ড পার্টি এই মুহূর্তে কোনো একটা ডিসিশান নিতে চলেছে। সেই থার্ড পার্টিকে আপনি হেয় করবেন না, সেই থার্ড পার্টিকে আপনি কমজোরি মনে করবেন না। তার অনেকটা পাওয়ার আছে, সে স্ট্রং মানুষ, তার ভেতরে সবসময় একটা রাগ অভিমান কাজ করে, ঠিক আছে? এখানে আসছে নাইন অফ ভ্যান, এই মুহূর্তে উনি বিশাল একটা চিন্তার মধ্যে, বিশাল একটা প্রবলেমের মধ্যে ফেসে আছে, ঠিক আছে? থার্ড পার্টি যতই তোমার কষ্ট, যতই তোমাকে দুঃখ দেওয়ার, কষ্ট দেওয়ার চেষ্টা করুক না কেন, আলটিমেটলি নিজেই একটা কষ্টের মধ্যে পড়ে আছে, সে নিজের মধ্যে নিজেই একটা দুঃখের মধ্যে পড়ে আছে। থার্ড পার্টি কোনোভাবেই তোমাদেরকে ভালো থাকতে দিচ্ছে না বা দেবে না। তোমাদের এই চিন্তাধারাগুলো সে বদলে দেওয়ার চেষ্টা করছে। তবে যে মানুষটাকে তুমি ভালোবাসছো সেই মানুষটাকে থার্ড পার্টি কোনোভাবেই তোমার সাথে দেখতে চায় না, ঠিক আছে? এখানে নাইন অফ পেন্টিকেল এসছে। একটা কথা সবসময় মনে রাখবে, যদি মনে করো যে আমি তাকে ভালোবেসেছি, সে মানুষ আমার কাছেই থাকবে, তবে এটাই সত্যি, এটাই সত্যি। তুমি যদি কাউকে ভালোবেসে থাকো, তুমি যদি মনে করো ও আমার আছে, আমারই থাকবে, তবে সেখান থেকে কখনোই দুই হবে না, সেটা অবশ্যই সত্যি হবে। যেভাবেই উনি হোক না কেন, যেভাবেই হোক তোমার সঙ্গে দেখা সাক্ষাৎ করবে, তোমাকে হেল্প করবে, বা তোমার সাথে যদি এখন মনে করছো দেখা নেই, সাক্ষাৎ নেই, বা তুমি হয়তো দূরে থাকো, তুমি উনি হয়তো দূরে থাকে, ফোনে ফোনে কথা হয়েছে, ফোনে হয়তো দেখা গেল তোমাদের সঙ্গে পরিচয়টা হয়তো ফোনে হয়েছে, ফেসবুকে হয়েছে, মোবাইল থেকে তোমাদের কোনো কথাবার্তা হয়েছে, ভালোবাসছে, কিন্তু হঠাৎ করে তোমাকে ব্লক করে দিয়েছে, হঠাৎ করে তোমার সাথে কথা বন্ধ করে দিয়েছে, হুম, তাহলে ভাববে যে নিশ্চয়ই কোনো একটা প্রবলেমে সে পড়েছে, আর না হচ্ছে সেই থার্ড পার্টি ইনভলভ হয়েছে, থার্ড পার্টি তার অলরেডি থার্ড পার্টি তার জীবনে আছে, একাধিক সম্পর্কে উনি জড়িত, এরকম কিছু দেখতে পাচ্ছি। দ্য ওয়ার্ল্ডের কার্ড এসছে, উনি একাধিক সম্পর্কে জড়িত আছে, যে মানুষটি কথা তুমি ভাবছো সে মানুষটি শুধু তোমাকে নিয়ে ভাবছে তা নয়, থার্ড পার্টি বলতে ওনার একাধিক থার্ড পার্টি আছে। সেই মানুষটিকে তোমরা চিনতে ভুল করছো, ইভেন তাকে বুঝতেও ভুল করছো। সে হয়তো দেখা গেল এই মুহূর্তে কোনো একটা কিছু শিকার হয়েছে, কোনো ভুল কাজের তিনি সাজা পেতে চলেছে। এখানে কুইন অফ ভ্যান এসছে। কুইন অফ ভ্যান মানে এটা একটা থার্ড পার্টির কার্ড। আপনার প্রবলেমটা থার্ড পার্টিকে নিয়ে, সেই থার্ড পার্টিটাই আপনার জীবনে ইনভলভ আছে। সেখান থেকে উনি কোনোভাবেই সরতে পারছে না, ওখান থেকে মুভ অন করতে পারছে না। ঠিক আছে? এখানে আসছে পেজ অফ পেন্টিকেল। সব কিছু তার উপরেই ডিপেন্ড করছে। সে থার্ড পার্টিকে ভালো রাখবে না তোমাকে ভালো রাখবে, না থার্ড পার্টির সাথে ইনভলভ থাকবে না তোমার সাথে ইনভলভ থাকবে, এটা তো উনিই ডিসাইড করবে। পুরোটাই ওনার উপরে ডিপেন্ড করছে। কারণ এখানে উনি যে থার্ড পার্টি আছে তাকে উনি অত্যন্তভাবে ভয় পান। থার্ড পার্টিকে উনি ভয় পান, ভয়েই উনি রিলেশনটা ত্যাগ করতে চাইছেন, কিন্তু কোনোভাবে পারছেন না। ঠিক আছে? এখানে সেই মানুষটি যদি দূরে থাকে তবে আমি বলবো এই সম্পর্কের থেকে তুমি সরে আসাটাই তোমার জন্য একটা ফ্রুটফুল রেজাল্ট এনে দেবে। তুমি এই সম্পর্কের থেকে বেরিয়ে আসার চেষ্টা করো, কারণ থার্ড পার্টির সমস্যা মিটবে না। এখানে থার্ড পার্টির সমস্যা মিটবে না। থার্ড পার্টি, তুমি যদি এই সম্পর্কে জড়িয়ে থাকো তবে সারা জীবন তুমি থার্ড পার্টিকে নিয়ে কষ্ট পাবে। তোমাকে এখান থেকে বেরিয়ে আসতে হবে, এই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে হবে। সে মানুষটি যতই ভালো ডিসিশান নেক, সে যত যাই কিছু করুক না কেন, এখানে থার্ড পার্টি ইনভলভ থাকবেই। ইভেন থার্ড পার্টি তার জীবন থেকে সরবে না। এখানে তোমাকে সরে আসতে হবে। যে রিডিংটা দেখছো তাকে বলছি, তোমাকে সরে আসতে হবে, কারণ মানুষটি তোমার যোগ্য নয়। ঠিক আছে?
দেখবো আর কি বার্তা আছে, গাইড করো ইউনিভার্স, গাইড করো, guide, thank you universe, guide, thank you universe. ডিভাইসে কার্ডটা এলো। দেখো, আমি বলবো যে তোমার জীবন থেকে থার্ড পার্টি কোনোদিন সরে যাবে না। Two N two N one, তুমি দ্বিতীয়বার কোনো চান্স নিতে পারো। দ্বিতীয় কোনো মানুষ তোমার মধ্যে ইনভলভ হতে চলেছে, দ্বিতীয় কোনো মানুষ তোমার কাছে আসতে চলেছে, দ্বিতীয় কোনো মানুষ তোমাকে ভালোবাসতে চলেছে, কিন্তু সেটা তুমি চাইছো না এই মুহূর্তে। তুমি চাইছোই না এখনও আর অন্য কাউকে, যে আরও নতুন করে কারোর সাথে ভালোবাসা রিলেশনে হোক। তোমার ভেতরে একটা ভয় কাজ করছে, তোমার ভেতরে একটা আতঙ্ক কাজ করছে যে রিলেশন আমি আর চাই না, ও ভালো থাক খারাপ থাক ওকেই চাই। এই ভুলগুলো কখনোই করবে না, কারণ তোমার জন্য সে কাটা বিছিয়ে রেখেছে, তোমার জন্য সে কাটা বিছিয়ে রেখেছে। তুমি সারা জীবন কাটাতে তছনছ হয়ে যাবে। তুমি সেই রিলেশন থেকে বেরিয়ে আসো, তোমার জন্য ভালো কিছু ওয়েট করছে। হুম, হাই ফ্রিকোয়েন্সির কার্ড এসছে। ঈশ্বর চাইছেন যে তোমার শত্রু পরাজয় হোক, কিন্তু এমন কোনো মানুষের সাথে জড়িয়ে যেও না যে সারা জীবন কষ্ট পেতে হবে।
সেই মানুষটাকে ত্যাগ করার চেষ্টা করো, কারণ এই কার্ডটা রিভাইজে এসছে উল্টো। তোমার জন্য থার্ড পার্টি পুরোভাবে ইনভলভ আছে তোমার রিলেশনের মধ্যে। এখানে থার্ড পার্টির প্রবলেমটা কোনোভাবেই মেটার সম্ভাবনা নেই, ঠিক আছে? The wheel fortune, the lions, ভয়ঙ্কর, এইট অফ কয়েন্স, হেরিফেন্স, হেরোফেন্সের কার্ড এসছে, seven of cups, queen of one. এখানে না তুমি ভালোভাবে জালে ফেসে গেছো। The will ফরচুনের কার্ড এসছে, তুমি ভালোভাবে ফেসে গেছো, সেখান থেকে তুমি বেরিয়ে আসতে পারছো না। সে তোমাকে ভয় দেখাচ্ছে যে আমি তোমার ক্ষতি করে দেব, আমার এই করে দেব, আমাকে ছাড়তে পারবে না। কিন্তু এই যন্ত্রণা তোমাকে সারা জীবন বয়ে যেতে হবে, কারণ থার্ড পার্টি তোমার কাছ থেকে কোনো দিনই সরবে না। থার্ড পার্টির ইনভলভটা প্রচুর পরিমাণে বেশি দেখতে পাচ্ছি, ঠিক আছে? The lion, তুমি যে মানুষটাকে ভে ভালোবেসেছো না, সে মানুষটি কোনো মতেই ভালো মানুষ নন। বোঝার চেষ্টা করো, একটু বোঝার চেষ্টা করো। হুম, হেরোফেন্টের কার্ড এসছে, তোমার সময় ভালো, তোমার সময় ভালো আসবে, তোমার জন্য অনেক কিছু আছে, ঈশ্বরের দেওয়া প্রদান তুমি অবশ্যই পাবে। হ্যাঁ, তোমাকে কি করতে হবে? নিজেকে দেখতে হবে, নিজেকে প্রোটেক্ট করতে হবে, নিজেকে ভালোবাসতে হবে।
তবে তুমি তোমার সব রকম রাস্তা তুমি দেখতে পাবে, তুমি কর্মের রাস্তা দেখতে পাবে, ইনকামের রাস্তা দেখতে পাবে। কর্ম করলেই ইনকাম হবে। এখানে আমি দেখছি কেউ কেউ ইনকাম সোর্স আছে, ঠিক আছে। দেখো আর্নিংটা সবাই আর্ন করে, ঠিক আছে, কম আর বেশি, কিন্তু যারা কম করছে তাদের মধ্যে অনেক রকম প্রবলেম দেখা দিচ্ছে, আর যারা রীতিমতো করে যাচ্ছে তাদের হয়তো দেখা গেল একটা জায়গায় দুঃখ যে আমার পয়সাটা কম, ঠিক আছে, সেই জায়গাটা পরিপূর্ণ হবে। একটা দিন এমন আসবে না তোমার সাথে জাদু হবে, মিরাক্কেল হবে, মিরাক্কেল হবে তোমার সাথে, ঠিক আছে। তুমি সেই জালের থেকে বেরিয়ে আসো। থার্ড পার্টি তোমার জীবন থেকে কোনো দিনই সরবে না। থার্ড পার্টি একজন এমনই ব্যক্তি যে সেই মানুষটির সাথে সারা জীবনের জন্য ইনভলভ হয়ে আছে। তাহলে তোমাকে তো সরে আসতে হবে, কারণ এই সম্পর্ক তো ঠিক নয়। Ask for help for other, choose a new direction. আমি বললাম তো তুমি নতুন কোনো দিশা খোঁজো। Yes, year from now, ask for help from other, choose a new direction. কিছু বলার নেই এখানে, বলছে ইয়েস। সত্যটা তো সত্যই না, সত্য কখনো মিথ্যা হয় না। এ ইয়ার ফ্রম নাও, এবার এটা তোমার জীবন, তুমি ডিসাইড করবে কি করবে। হুম, তুমি পথ কোনটা বেছে নেবে, কাটার পথ বেছে নেবে না ফুলের পথ বেছে নেবে, সেটা পুরোটাই তোমার উপরে ডিপেন্ড করছে। ইউনিভার্স হয়তো কোনো সংকেত দিচ্ছে, যে সংকেতটা তুমি বুঝতে পারছো না। অনেকভাবেই তোমাকে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু তুমি কোনোভাবেই বুঝতে পারছো না, ঠিক আছে।
Ask your angel, এঞ্জেলও তোমাকে কোনো সংকেত দিচ্ছে। হুম, এঞ্জেলও কোনো সংকেত দিচ্ছে, কিন্তু এখানে তোমার জীবন থেকে থার্ড পার্টি কোনো দিন সরবে না। হুম, বিগ হ্যাপি চেঞ্জেস, কিছু বলবো না আমি, শুধু এগুলোই বলে যাবো। বিগ হ্যাপি চেঞ্জেস, নিজের মনকে প্রশ্ন করো, উত্তর দিয়ে দেবে। The situation will improve. ভাবার মতো বলার মতো কিছু নেই। হুম, সঠিক সিদ্ধান্ত নিজেকে নিতে হবে। Let go. Angel বলে দিচ্ছে কি করবে, ঠিক আছে? এখানে বাটা মাথা ডেকেছে, লিসেন টু your intuition. কিছু বলার আছে? কিছু বলার নেই। যা করবে নিজের মন থেকে করবে। যদি অন্তরাত্মা দিয়ে তুমি কিছু করে থাকো, সেটাকে তুমি অবশ্যই পাবে, তোমার মানুষটাকে তুমি ফেরত পাবে, ঠিক আছে? Thank you. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, বন্ধুরাও যাতে উপকৃত হয়। মানুষের একটু উপকার করতে হয়, ঠিক আছে? একটু উপকার করলে দেখবে নিজেই উপকৃত হবে। কারোর জন্য যদি তুমি কিছু করে থাকো, সেটা তুমি ফলস্বরূপ রিটার্ন অবশ্যই পাবে, ঠিক আছে? Thank you. ভিডিওর এখানে কুইন অফ সোর্স এসছে। রাজার হালে থাকবে তুমি, রানী হয়ে থাকবে, রাজা রানী হয়ে থাকবে। আমরা কি করি, যেটা আমাদের অভ্যেস হয়ে যায় সেই জায়গাটা থেকে আমরা সরে যেতে চাই না, কারণ অভ্যেস হয়ে গেছে যন্ত্রণাটা সহ্য করতে, লোকটাকে সহ্য করতে, মানুষের অত্যাচার সহ্য করতে, এটা একটা অভ্যেসে পরিণত হয়েছে। সেই জায়গাটা থেকে আমরা সরে যেতে চাই না, সেই জায়গাটাকে আমরা ঠিক করতে চাই। কিন্তু সেই জায়গা থেকে সরে গেলে যে আমার জীবনটা ঠিক হবে, এটা কেউ ভাবে না। সরে যাও না, এত বড় ব্রহ্মাণ্ডের মধ্যে কোনোখানে না কোনোখানে তোমার জন্য জায়গা ঠিক আছে, ঈশ্বর দিয়ে রেখেছে তো সব কিছু, ইউনিভার্স সবার জন্য সব কিছু দিয়ে রেখেছে। আমরা নিতে পারি না, আমাদের কর্মের দোষে আমরা ফল ভোগ করি। যেমন কর্ম তেমন ফল।
এটা তো সবাই জানে। জেনে শুনে যদি আমি ফাঁদে পা দিই, তবে দোষটা তো ঈশ্বরের নন, ইউনিভার্সের নন, কোনো মানুষেরও নন। জানছেন, বুঝছেন সব কিছু, কষ্ট পাচ্ছেন, কিন্তু সেই জায়গা থেকে সরে যেতে চাইছেন না। আর যদি সরে যেতে নাই চান, অন্তরাত্মা দিয়ে যদি আপনি ওটাই চেয়ে থাকেন, তবে একটা দিন আসবে যে ওটা আপনার জন্যই থাকবে। মানুষটা তো সারা জীবন বেঁচে থাকবে না, কোনো না কোনো একদিন ছেড়ে চলে যাবে, সেটা আমি যাব, সবাই যাবে। যে কটা দিন বাঁচবো একটু আনন্দ করে বাঁচি না, নতুনভাবে চেষ্টা করি না, নতুন করে দিশা খুঁজে বেড়াই না, কারণ এখানে চুজ এ নিউ ডাইরেকশান, নতুন দিশা খুঁজি না, কি আছে, আবার নতুন করে জীবনটা গড়ি না, নতুনভাবে দেখার চেষ্টা করি, নতুন দেখুন, নতুন কোনো কিছু যদি আমরা জামা কাপড় কোনো কিছু কিনে আনি, সেটাকে আমরা নতুন নতুন খুব যত্ন করি, খুব যত্ন করি, ধোয়া মোছা, পরিষ্কার রাখা, ঢেকে রাখা, হ্যাঁ, যত্ন করে রেখে দেওয়া, এগুলো করি। যখনই সেই ড্রেসটা পুরনো হয়ে যায় তখন কিন্তু তারা আমরা সেটার দিকে তাকিয়েও দেখি না। সেটা নিজের জীবনটাকে ভাবুন না, ওটাই নিজের ভাবুন যে এখানে যেহেতু পার্টনারের থার্ড পার্টির ইনভলভ আছে, আমি এখান থেকে সরে যাই না, তাতে সাময়িক কষ্ট হবে, আলটিমেটলি একটা সময় আসছে দেখবেন যে আপনি খুব ভালো আছেন। এটাকে আমার কথাগুলোকে একটু অনুভব করবেন, একা বসে ভাববেন, আর দেখবেন আপনার সাথে ভালো অবশ্যই হবে। আপনি পজিটিভ থাকুন, ভালো আপনার সাথে হান্ড্রেড পারসেন্ট হবে। কেননা ঈশ্বর কখনোই কারোর খারাপ করেন না। ঠিক আছে, thank you, tata. আজকের মতো এখানে শেষ করছি।